আলিফে আল্লাহ অমুকে দেয় তালা, দেখিলে জ্বলে না দেখিলে মরে, অমুকের পঞ্চ আত্মা আন অমুকের মনে, যো কয় সো শুনে, দুহাই পীর আউলিয়া কি, দুহাই গুরু গুরু কি। তো বন্ধুরা, আজকের যে বিদ্যাটি আমি আপনাদেরকে দিলাম, কারণ আমি যদি একটানা বলে দেই যে আলিফে আল্লাহ অমুকে দেয় তালা, এরকম করে যদি একটানা বলে দেই, অনেকেই বুঝেন অনেকেই বুঝেন না। তো এই জন্য আমার বিদ্যাগুলো আসলে অ্যাকচুয়ালিভাবে আস্তে আস্তে বলার উদ্দেশ্য এটাই। এখন আমি আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিলাম বন্ধুরা, এই উপায়টি খুবই খতরনাক, খুবই শক্তিশালী। আর আজকের উপায়টি আপনারা ইউটিউবে পাবেন না, এটা সম্পূর্ণ আমার গুরুমুখে একটি বিদ্যা। জো কয় সো শুনে মানে কি, আপনি যেটা বলবেন সেটাই শুনবে। কার দোহাই? পীর আউলিয়ার দোহাই। কার দোহাই? গুরুর দোহাই। তো আজকের বিদ্যাগুলো কিন্তু বন্ধুরা খুবই খতরনাক এবং খুবই খারাপ। আজকের যে বিদ্যাটি, এটা আপনি চাইলে একটা মেয়েকে অনায়াসেই আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। ওপেন চ্যালেঞ্জ, গ্যারান্টি কাজ। এগুলো খুবই খতরনাক বিদ্যা। আর এগুলো বিদ্যা আসলে ইউটিউবে দেওয়া যায় না, তারপরেও আমি দিয়ে দিতেছি দিয়ে দিতেছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা কাজে খাটাইতে পারেন। আপনি যদি একজন তান্ত্রিক কবিরাজ হয়ে থাকেন তাহলে আপনিও করে দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে আজকের এখানে বেশ কিছু গোমর রয়েছে এই মন্ত্রের মধ্যে, বেশ কিছু রহস্য আছে। এই রহস্যগুলো উন্মোচন করতে গেলে যে কোনো মেয়ে, যে কোনো ছেলে বা মেয়ে, আপনি যদি ছেলে হয়ে মেয়েকে করতে চান, ওই মেয়েটা কিন্তু আপনার কাছে চলে আসবে এবং আপনি যেটা বলবেন সেটাই সে করতে রাজি, ঠিক আছে? আবার যদি মনে করেন যে একটা মেয়ে একটা ছেলেকে করতে চায়, তো ওই মেয়েটা যেটা করতে বলবে সেটাই সে করবে, অর্থাৎ গোলাম, পাঁচ আটা গোলাম হয়ে থাকবে, গোলাম। ওপেন চ্যালেঞ্জ, গ্যারেন্টি কাজ। আমি আপনাদেরকে মুখে বলছি সেটা নয়, অন্তর থেকে বলছি। ইন্নামা আমানবীর নিয়ত, নিয়ত ঠিক রেখে কাজ করবেন, অবশ্যই হবে। এইগুলো বিদ্যা একমাত্র তাদের ক্ষেত্রে করা উচিত যারা কথা শুনে না, অবাধ্য, স্বামী হোক স্ত্রী হোক প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন। এগুলো খুবই খতরনাক এবং খুবই শক্তিশালী বিদ্যা। জো কয় সো শুনে, অমুক জো কয় সো শুনে, পাঁচ আত্মা পাঁচ প্রাণ সব কিছুই আপনার আন্ডারে চলে আসবে যাকে আপনি করবেন। তো এখানে আমি আপনাদেরকে শুরু থেকে বলছি, এখানে বেশ কিছু গুমর আছে। এই গুমরগুলো ফাঁস করে দিলে আপনারা নিজেরাই বড় একজন তান্ত্রিক হয়ে যাবেন, কারণ এই বিদ্যাটি হলো সর্বশ্রেষ্ঠ একটি বিদ্যা এবং পীর আউলিয়ার দোহাই, গুরুর দোহাই সব কিছুই এখানে বলা আছে। তো এটার নিয়ম আমি সম্পূর্ণ আপনাদের মাঝে দিব না, দুইটা নিয়ম দিব, দুইটা নিয়মে আপনারা করবেন। তিন নিয়ম, তিন নাম্বার নিয়মটা আমি আপনাদের মাঝে দিব না। তিন নাম্বার নিয়মটা দিলে হবে কি, আপনারা নিজেরাই আমার উপরে টেক্কা করে চলবেন, আমাকে মনেই করবেন না যে আমি আপনাদেরকে বিদ্যাটা দিছি, ঠিক আছে? তো প্রথমত আপনি যখন এটি খাটাইতে যাবেন তার আগে বলে দেই, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিও যদি স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। আর ডাইরেক্টলিভাবে কেউ কোনো কিছু জানার জন্য আপনাদের কাছে অনুরোধ, ফোন দিবেন না। আপনারা আগে নিজে যদি কোনো জানার থাকে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে ভয়েস দিয়ে রাখবেন, এস এম এস দিবেন, সেখানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয়ত অনেক ভাইয়েরা হঠাৎ করে ফোন দিয়েই জিজ্ঞাসা করে বাড়ি কোথায়, বাসা কোথায়, মানে ওই যে আপনার ইউটিউবে প্রতারিত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য এই সব জিজ্ঞাসা করে যে বাসা কোথায়, বাড়ি কোথায়। তো তাদের উদ্দেশ্যে বলি, আমার বাড়ি হলো ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট এবং বর্ডার এলাকায় আমার বাড়ি। তো এখানে আপনাদেরকে আসতে হলে ঠাকুরগাঁও হয়ে যেখান থেকে আসেন ঠাকুরগাঁও আপনারা আসতে পারবেন, আসে আমার কাছ থেকে সরাসরি কাজ করে নিতে পারবেন। মেয়ে ছেলেকে আনা হোক বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে হোক, যে যেইভাবেই হোক না কেন। তো এইগুলো আসলে মূলত গোপন বিষয়, গোপন বিষয়গুলো আমি আপনাদের মাঝে দিব, তবে একবারে নয়, আস্তে আস্তে দিব। আজকের যে উপায়টি, এই উপায়টির মাধ্যমে আপনি যে কোনো মেয়ে ছেলেকে আপনার কন্ট্রোলে করে নিতে পারবেন এবং এটা গ্যারেন্টি কাজ সারা জীবনের জন্য। এই বিষয়গুলো আমি অনেক লক্ষ্য করে দেখছি যে যারা ইউটিউবে মিথ্যা কথা বলে এবং কসম খায়, ক্রিয়াকাটি করে খায়, তো তাদের ক্ষেত্রে আমি দেখছি অনেক জায়গায় অনেকেই প্রতারিত হয়েছেন, ধরা খেয়েছেন। আর বেশি যারা পণ্ডিত তারা ইউটিউবে ধরা খাবে, এটাই স্বাভাবিক, এতে কোনো সন্দেহ নেই। আমার কাছে দুইটা ডাল আমি দেখাইছিলাম একদিন, এই দুইটা ডালের তাবিজ যদি আমি বানাই দেই, মেয়ের বাবার মার ক্ষমতা নাই, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই যে আপনি এই তাবিজটা কোমরে বাঁধে বিছানায় শুয়ে থাকবেন, সে তার বিছানায় থাকবে। ওপেন চ্যালেঞ্জ, পাঁচ মিনিটের মধ্যেই মেয়ে আপনার বিছানায় চলে আসবে। এগুলো হলো গ্যারান্টি কাজ। তো এখন আমি আজকে আপনাদের মাঝে যেই বিদ্যাগুলো দিব, যে বিদ্যাটি দিয়েছি, এই বিদ্যাটি আপনারা খুব সহজে কাজে খাটাইতে পারবেন। আপনারা বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকেন তারা এগুলো জোগাড় করতে পারবেন না, তাদের জন্য আমি সহজ পদ্ধতি বলে দিচ্ছি। সহজ পদ্ধতির মাধ্যমেই আপনারা এটি করবেন। সহজ পদ্ধতি বলতে যদি আপনার ওই মেয়ের কোনো চুল থাকে, সেই চুলটা আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে কে কীভাবে কী করবেন, নিয়ে আসার পরে এই মন্ত্রটি আগে সর্বপ্রথম পাক পবিত্র হয়ে মুখস্থ করে নেবেন। এগুলো গুরুমুখী বিদ্যা, আপনাকে জব টপ কিছু করতে হবে না। চুলটা এনে এই মন্ত্রটি একশো একবার ওই চুলের উপরে পড়বেন, যেখানে নাম বলা আছে সেখানে নাম বলবেন। যদি নিজের জন্য হয় তাহলে আপনি আপনার নাম বলবেন বা আমার এইভাবে বলবেন, আর যদি অন্যজনের জন্য করে দেন তাহলে ওখানে নাম বলতে হবে। প্রথমত মেয়ের নাম, তারপরে ছেলের নাম বলতে হবে। বলার পরে একশো একবার এটা আপনি এই চুলের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে এটা আপনি তাবিজের ঢুলকিতে ঢুকিয়ে এটাকে ব্যবহার করবেন। এক নাম্বার নিয়ম, এটা হলো এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো, দ্বিতীয়তভাবে যারা করতে চান যে তারা কিচ্ছুই পাচ্ছেন না, মেয়ের শুধু খালি নাম জানা আছে, মেয়েটা শুধু নাম জানা আছে, কিন্তু তার কোনো কিছুই আপনার কাছে নেই, ছবি নেই, চুন নেই, হ্যাঁ কাপড় নেই, কিচ্ছু নেই। তো তাদের ক্ষেত্রে কিভাবে কী করবেন, আপনি নামের উপরে ডিপেন্ড করে একটা ছবি আঁকবেন, ওই মেয়ের ছবি আঁকবেন, কাল্পনিক যে তাকেই আঁকতেছেন, ছবিটা এঁকে এই নিচে নাম লিখবেন, ওই মেয়ের নাম লিখবেন। তারপরে আপনি এই মন্ত্রটি একশো একবার ওই ছবির উপরে অ্যাপ্লাই করবেন। ওই ছবিটিকে আপনি সুন্দর করে তাবিজ করে আপনার ডান হাতে ধারণ করবেন অথবা কোমরে ধারণ করবেন। এই দুইটা অপশন আপনাদের জন্য সহজভাবে বলে দিলাম। আর একটা রহস্য আছে, গোপন রহস্য। এই গোপন রহস্যটা দেওয়া যাবে না, কারণ গোপন রহস্যটা যখন দিব, এটা দিতে গেলে হবে কি, এটা কাজ করার সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে এটা কোমরে বাঁধলেই সে মেয়েটা বিছানার মধ্যে চলে আসবে। সে দশটা ছেলের মা হয়ে থাকুক না কেন, একবারে বিছানায় চলে আসবে। এটা ওপেন চ্যালেঞ্জ এবং গ্যারেন্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।